বিশ্ব রক্তদাতা দিবসে হুগলি জেলার আরামবাগ Bengal Chemist and Druggist অ্যাসোসিয়েশনের মানবিক উদ্যোগ। শনিবার আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের উত্তর রবীন্দ্রপল্লীতে অবস্থিত বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের কেমিস্ট ভবনে আয়োজন করা হয়েছিল একটি রক্তদান শিবিরের, যার উদ্বোধন করেন আরামবাগ জোনের সভাপতি অসিত কুণ্ডু। এছাড়াও ছিলেন সহ সভাপতি উত্তম কুমার পাল, সম্পাদক লক্ষ্মীকান্ত সরকার, সদস্য সুব্রত মিত্র থেকে শুরু করে এই অ্যাসোসিয়েশনের অন্যান্য কার্যকর্তা সহ বিশিষ্টজনেরা। এদিনের এই শিবির থেকে প্রায় 100 জনের মতো মানুষ স্বেচ্ছায় রক্ত দেয়। পাশাপাশি এই অ্যাসোসিয়েশনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন অ্যাসোসিয়েশনের সভাপতি অসিত কুণ্ডু, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। আমাদের সংগঠন Bengal Chemist and Druggist Association 105 বছরে পদার্পণ করল। অতি প্রাচীন সংগঠন, 1921 সালে যার জন্ম এবং আমাদের এই সংগঠন সর্বভারতীয় সংগঠন। আমাদের সংগঠনের লোগো সার্ভিস টু হিউম্যানিটি। সেই হিউম্যানিটিকে পাথেয় করে আমরা সারা বছর সমাজ কল্যাণমূলক কর্মে লিপ্ত থাকি। যেমন 22শে শ্রাবণ বৃক্ষরোপণ, তেমনি আমাদের থাকে রক্তদান দিবস। একসময় আমাদের এই রক্তদান হতো শীতকালে, 14ই নভেম্বর শিশু দিবসে। তখন রক্তের অতটা ক্রাইসিস থাকতো না। পরবর্তীতে আমরা অনুধাবন করি যে রক্তের ক্রাইসিস অ্যাকচুয়ালি গ্রীষ্মকালে বেশি। তখন আমরা ওই 14ই নভেম্বর থেকে সরে এসে 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবসে আমাদের এই মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমাদের এই রক্তদান শিবির আজকের নয়, দীর্ঘদিন ধরে এই আমাদের রক্তদান শিবির আয়োজিত হয়ে আসছে। আমাদের সংগঠনের প্রাণপুরুষ স্বপন শেঠ মহাশয় এই রক্তদান শিবির শুরু করেছিলেন। আমরা পরবর্তীতে এই সংগঠনের সদস্য হয়ে এবং দায়িত্বপ্রাপ্ত হয়ে আমরা সেই ব্যাটনকে তুলে নিয়েছি এবং এই রক্তদান শিবির আয়োজন আজও চলছে। সবচেয়ে মজার ব্যাপার, আমরা লক্ষ্য করেছি যে এই রক্তদান শিবিরকে আয়োজন করতে যেয়ে আমাদের খুব বেশি প্রচারে যেতে হয়নি এবং আমাদের সদস্য, সদস্যদের পরিবার এবং আমাদের এই ট্রেডের সঙ্গে যুক্ত যারা, প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে এই রক্তদান শিবিরে উপস্থিত হন এবং স্বেচ্ছায় রক্তদান করেন।
আমরা জানি যে রক্তের কি ভীষণ প্রয়োজন, যার প্রয়োজন তিনি অনুধাবন করেন, এক বোতল রক্তের জন্য দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। আমরা চাইব এই যে স্বেচ্ছায় রক্তদান, আমরা চাইব যে এই রক্ত যেন একদম দুস্থ পরিবারের হাতে গিয়ে পৌঁছায়, যাদের রক্তের অতি প্রয়োজন, এবং মানবিকভাবে যে রক্ত আমরা দান করছি সেটা যেন মানবিকভাবে প্রত্যেক দুস্থ রোগীর হাতে গিয়ে পৌঁছায়, এটাই আমাদের কাম্য।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ জোনের সভাপতি, জেলার মেম্বার এবং রাজ্য মেম্বার। আমার নাম অসিত কুণ্ডু।
এরপর আজকে রক্তদান শিবির নিয়ে অল্প
স্বর্গীয় স্বপন শেঠের হাত ধরে এবং আমরা যারা সদস্য, তার পরবর্তীতে সেই রক্তদান শিবিরকে আমরা ব্যাটন হিসেবে আমরা হাতে তুলে নিয়েছি। এবছরও আমরা এই বিশ্ব রক্তদাতা দিবসে রক্তদান শিবির আয়োজন করেছি। আমরা জানি একটা সময় আমাদের এই রক্তদান হতো শীতকালে, 14ই নভেম্বর। তখন আমরা বুঝতে পারি যে শীতকালে রক্তের অতটা ক্রাইসিস থাকে না। পরবর্তীতে আমরা অনুধাবন করি যে রক্তের ক্রাইসিসটা অ্যাকচুয়ালি হয় গ্রীষ্মকালে। তারপর থেকেই আমরা এই 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবসে আমরা এই আয়োজন করছি। এবং আমাদের আয়োজন, এই যে রক্তদান, একটা মানবিক উদ্যোগ। আমরা চাই এই যারা আজকে রক্ত দিচ্ছেন, যে মানবিক উদ্যোগকে সম্মান জানিয়ে আমরা চাইব এই রক্ত যেন সাধারণ মানুষ মানবিকভাবে এই রক্ত তাদের প্রয়োজনে ব্যবহৃত হয়। তো আমরা এই মহতী অনুষ্ঠান, আমাদের এই যজ্ঞ শুরু হয়ে গেছে স্বেচ্ছায়, এবং আমরা অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করেছি যে এই রক্তদান শিবির করতে যে আমাদের খুব বেশি কিন্তু কষ্ট করতে হয় না, খুব বেশি প্রচারও করতে হয় না। সাধারণ মানুষ, আমাদের মেম্বার, তার পরিবার এবং আমাদের প্রফেশনের যারা আছে পরিবার, প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে এই যজ্ঞে সামিল হয়।